গভীর জঙ্গলে এক শিয়াল আর এক বাঘ বসবাস করত। তারা দুজন মিলেমিশে একসাথে থাকত, কিন্তু বাঘ সবসময় মাংস খেয়ে ফেলতো আর শিয়ালকে কষ্ট করে হাড্ডি খেতে হতো। আর এতে করে শিয়ালের মন খুব খারাপ হতো। একদিন শিয়াল বাঘকে বলল,
দেখো বাঘ মামা, তুমি আমার সঙ্গে ধোঁকাবাজি করো।
কি বলতে চাস তুই, ঠিক করে বল।
তুমি সব সময় মাংসগুলো খেয়ে ফেলো আর আমাকে শুধু হাড্ডিগুলো খেতে দাও।
বেটা শিয়াল, তুই তো একটা মুরগি চোর। আমি শিকার ধরে যদি তোকে না খেতে দিই, মাংস তো দূরের কথা, হাড্ডিও খুঁজে পাবি না।
আমি যদি তোমাকে শিকারের সন্ধান না দিই তাহলে তো তুমি না খেয়ে মরবে।
তুই শুধু শিকারের সন্ধান দিতে পারবি, কিন্তু শিকার ধরতে পারবি না। শিকার ধরার জন্য সাহস লাগে, বুঝেছিস ভীতু শিয়াল?
বাঘের কথা শুনে শিয়াল মন খারাপ করে সেখান থেকে চলে গেল। শিয়াল যেতে যেতে পথে একটা গাছ দেখতে পেল। তখন সে গাছের নিচে দাঁড়িয়ে রইল আর চিন্তা করতে লাগলো কিভাবে নিজে নিজে শিকার ধরা যায়।
Cocoa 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 cocoa. আরে এটা তো মনে হয় মুরগির ডাক। আমার মনে হয় আশেপাশে মুরগি আছে। কি যে মজা হবে, আজকে মুরগি খাবো। বোকা বাঘ বলে কিনা আমি নাকি শিকার ধরতে পারবো না। আগে যাই মুরগিটাকে খুঁজে বের করি, তারপর তাকে ধরে খাবো। কি হলো হাঁস বন্ধু, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
কই না তো, আমি তো এমনিতে দাঁড়িয়ে আছি। অনেকদিন হলো নদীর পানিতে সাঁতার কাটতে যাইনি।
অবশ্য তুমি ঠিকই বলেছ, অনেকদিন আমরা দুজন একসাথে ঘুরতে যাইনি। আমার খুব ঘুরতে ইচ্ছে করে, তোমার সঙ্গে গিয়ে মজা করতে ইচ্ছে করে, নদী দেখতে ইচ্ছে করে।
তাহলে চলো আমরা দুজন ঘুরে আসি।
তারপর তারা দুজন ঘুরতে বের হলো। কিছু দূর যেতেই তারা দুজন শিয়ালের সামনে পড়ে গেল।
আরে বা, আমি যাকে খুঁজছি সে তো আমার সামনে হাজির হয়ে গেল। আমি তো ভেবেছিলাম শুধু মুরগি খাবো, এখন তো দেখছি হাঁসও আছে সাথে।
তুমি স্বপ্নে আমাদের খেতে পারবে, কিন্তু বাস্তবে খেতে পারবে না।
কি বললি তুই? আজকে তোদের দুজনকেই খাবো। তুমি সেই সুযোগ পাবে না শিয়াল পণ্ডিত। হাঁস বন্ধু, তুমি তাড়াতাড়ি আমার পিঠের উপর চড়ো।
শিয়াল যখনই মুরগিকে ধরতে গেল তখন মুরগি হাঁসকে নিয়ে গাছের উপরে উঠে গেল।
কি শিয়াল, আমাদের খাবে না? তোরা তো দেখছি আসলেই বজ্জাত, কিন্তু এভাবে কতদিন পালাবি? আমি তো তোদের পিছু ছাড়বো না, আমি কাল আবার আসবো।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। তারপর মুরগি হাঁসটিকে নিয়ে গাছ থেকে নিচে নামলো।
প্যাঁক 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 প্যাঁক।
হাঁস বন্ধু, চলো আমরা আজ আবার বের হই।
বের হতে তো খুব ইচ্ছে করছে, কিন্তু ভয় হয় শিয়াল যদি আমাদেরকে খেয়ে ফেলে।
তুমি অত ভেবো না বন্ধু, ওই বোকা শিয়াল আমাদের খেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা দুজন ঘুরে আসি।
তারপর তারা দুজন নদীর দিকে রওনা হলো।
প্যাঁক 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 প্যাঁক।
Cocoa cocoa কো।
কি সুন্দর নদী, এখানে তো আমার সাঁতার কাটতে খুব ইচ্ছে করছে।
বাহ হাঁস বন্ধু, তুমি সাঁতার কাটো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করি। আমরা মুরগিরা তো সাঁতার কাটতে জানি না। বলেছিলাম না তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না। তোদেরকে খেয়ে তারপর একটু বিশ্রাম নিতে হবে।
আমার মনে হয় তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে শিয়াল পণ্ডিত।
কেন রে, আজ তো আশেপাশে কোনো গাছ নেই, মুরগি তোকে নিয়ে কোথায় উড়ে যাবে? পানিতে? হা হা হা।
না বোকা শিয়াল, আজকে আমি মুরগি বন্ধুকে পিঠে নিয়ে পানিতে সাঁতার কাটবো। মুরগি বন্ধু, তুমি আমার পিঠে ওঠো।
আর তখনই মুরগি হাঁসের পিঠে উঠে পড়ল আর হাঁস মুরগিকে নিয়ে নদীতে নেমে পড়ল। আর শিয়াল বোকার মতো নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো।
এই দেখো মুরগি বন্ধু, আমরা কিনারায় চলে এসেছি।
ধন্যবাদ হাঁস বন্ধু।
ধন্যবাদ দিয়ে তুমি আমাকে লজ্জিত করো না মুরগি বন্ধু। তুমি উঠতে পারো জন্য কালকে আমরা বেঁচে গিয়েছিলাম। আমি সাঁতার জানি বলে আজকে আমরা বেঁচে গেলাম। সত্যি বলতে আমরা বন্ধুরা যার যার মেধা আছে সেই মেধাকে যদি কাজে লাগাই তাহলে আমরা সকল বিপদ থেকে উদ্ধার হতে পারবো।
তুমি ঠিক বলেছ।
প্যাঁক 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 প্যাঁক।
Cocoa cocoa কো কোকো কোকো কো।
গভীর এক জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। একদিন শিয়ালটি খাবার খোঁজ করার জন্য বনের মধ্যে ঘুরতে লাগলো। সে শিকার খোঁজার জন্য জঙ্গলের ভেতরে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে কিছু দূর এগিয়ে গেল। কিছু দূর এগিয়ে যে একটি হাতিকে দেখতে পেল। শিয়ালটি মনে মনে ভাবল, হাতিটি শুয়ে আছে কেন? যাই গিয়ে দেখি তো।
এ কি,
হাতিটি তো মনে হয় মারাই গেছে। যাক বাবা, আজ আর আমাকে শিকার খোঁজার জন্য এদিক ওদিক ঘুরতে হবে না, আমি এটাই পেট ভরে খেতে পারবো। এটা তো আমার দ্বারা খাওয়া সম্ভব না, দেখি এদিকে কেউ আসে কিনা। আমি একটু বরং অপেক্ষা করি। ওই তো সিংহ মামাকে দেখা যাচ্ছে, দেখি সিংহ মামাকে বলে কিছু করা যায় কিনা। রাজা মশাই আসুন আসুন, আমি তো আপনার জন্য অপেক্ষা করছি। এই দেখুন, আপনার জন্য আমি একটা হাতি রেখেছি, আপনি ভোজন করুন।
আমি অন্যের দেওয়া শিকার খাই না, আমি নিজের শিকার নিজেই খুঁজে খাই। তোমার জিনিস তোমার কাছেই রাখো।
এই বলে সিংহটি চলে গেল। শিয়াল আবার অপেক্ষা করতে লাগলো, দেখি কেউ আসে কিনা।
আরে ওই তো বাঘ মামা আসছে, দেখি বাঘ মামাকে বলে রাজি হয় কিনা।
কি রে ভাগ্নে, তুই এখানে কি করছিস?
আরে মামা আর বলো না, সিংহ মহারাজ তার শিকারটিকে আমার কাছে পাহারা দেওয়ার জন্য রেখে গেছে। শিকারটি রেখে জঙ্গলে গেছে। তুমি একটু খাবে নাকি মামা?
ওরে বাবা, রাজামশাইয়ের খাবার? না না, আমি খেতে পারবো না, জানতে পারলে আমাকে শেষ করে দেবে।
না না মামা, তুমি একটু খাও না, আমি পাহারা দিচ্ছি। যখন সিংহ মহারাজ আসবে তখন টুক করে আপনাকে জানিয়ে দেব।
বলছিস তাহলে? ঠিক আছে, আমারও তো একটু ক্ষুধা ক্ষুধা লাগছে। ঠিক আছে, চেষ্টা করে দেখি, তুই কিন্তু ঠিক মতো পাহারা দিস।
তুমি যাও, তুমি নিশ্চিন্তে থাকো, আমি এদিকটা পাহারা দিচ্ছি।
এই বলে বাঘ হাতিটিকে খাওয়ার জন্য চলে গেল। এক পর্যায়ে হাতিটি খাওয়ার উপযোগী হয়ে গেল। অন্যদিকে শিয়ালটি অপেক্ষা করতে লাগলো। যেই দেখলো বাঘটি হাতিটিকে খাওয়ার উপযুক্ত করে ফেলেছে, তখন শিয়ালটি বলে উঠল,
বাঘ মামা পালাও পালাও, ওই তো সিংহ মহারাজ চলে যাচ্ছে, পালাও তাড়াতাড়ি পালাও।
এরপর শিয়াল মহা খুশিতে নাচতে লাগলো।
কি মজা কি মজা, এইবার আমি একাই খাবো। হা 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 হা।
গভীর জঙ্গলে থাকতো এক শিয়াল। শিয়ালটি ছিল খুবই চালাক। একদিন খাওয়ার পর তার খুব তৃষ্ণা পেল।
তাই সে পানি পান করার জন্য নদীর পাড়ে গিয়ে পৌঁছালো। সেই নদীতে থাকতো এক ভয়ঙ্কর কুমির। সে বেশ কিছুদিন থেকে কিছুই খেতে পায় না। যেই না শিয়াল পানি পান করার জন্য নদীতে নামলো, অমনি কুমির শিয়ালের পা চেপে ধরল। কিন্তু শিয়াল যে খুবই চালাক, সে ব্যথা সহ্য করে বলল,
আরে কুমির ভাই, যদি আমাকে খেতেই হয় তাহলে তুমি আমার লাঠি না ধরে আমার পা ধরো।
আমি লাঠি ধরেছি? ধ্যাত!
এই ভেবে কুমির শিয়ালের পা ছেড়ে দিল।
হে খোদা, তুমি আমাকে বাঁচালে।
শিয়াল জীবন বাঁচিয়ে উপরে উঠে এলো।
আমাকে খাবে তাই না? আমাকে খাবে। তোর মাথায় একটুও বুদ্ধি নাই, আর এসেছে আমাকে খেতে। হুম, মনে রাখিস আমি শিয়াল। তুই গায়ে গতরে বড় হতে পারিস, কিন্তু বুদ্ধির দিক দিয়ে আমিই বড়। আমাকে খেতে হলে তোকে সাত জনম ভরে অপেক্ষা করতে হবে, তারপরে গিয়ে তুই যদি আমাকে খেতে পারিস।
শিয়ালের এ কথাগুলো কুমিরকে অনেক কষ্ট দিল। কুমির মনে মনে বলল,
আমি পানির সবচেয়ে শক্তিশালী প্রাণী, আর শিয়াল আমাকে এত অপমান করলো। যে করেই হোক এই অপমানের বদলা আমি নেবই। আমি বেটা শিয়ালকে কিছুতেই ছাড়বো না।
কুমির শিয়ালের প্রতিশোধ নেওয়ার জন্য শিয়ালকে কিভাবে শায়েস্তা করা যায় তা চিন্তা করতে লাগলো। শিয়ালটি কাঁকড়া খেতে খুবই ভালোবাসত, সেই জন্য বৃষ্টির মধ্যে বিলে যেয়ে পৌঁছালো। কুমির দূর থেকে শিয়ালকে আসতে দেখে বিলের ভেতর এক নালার কাদায় এসে শুয়ে পড়ল। সে ভাবল শিয়াল কিছুই জানতে পারবে না, কিন্তু শিয়াল তো ভীষণ চতুর। সে বুঝতে পারল কুমির নালার ভেতর লুকিয়ে রয়েছে।
ও আচ্ছা, প্রতিশোধ নেওয়ার জন্য ব্যাটা এতটাই উন্মাদ হয়ে গেছে, সে এখানেও এসে পড়েছে।
আয় বেটা শিয়াল, আমি আজই তোর রক্ত মাংস খাবো।
আরে কাদার ভেতর কোন মরা পড়ে আছে রে?
বেটা শিয়াল আমাকে মরা ভাবছে।
মরা হলে তো নড়াচড়া করবে, তাহলে এই ব্যাটা কুমির কি এখনো মরেনি? একটুও যে নড়াচড়া করছে না, এই ব্যাটা এখনো জীবিত।
আরে তাহলে তো আমাকে নড়াচড়া করতে হবে, তাহলে শিয়াল ভাববে আমি মারা গেছি।
শিয়ালের কথা শুনে কুমির নড়াচড়া করতে লাগলো। তখন শিয়াল বুঝতে পারল এটা সেই পাজি কুমির।
কি ব্যাপার কুমির মশাই, আমাকে খাওয়ার জন্য এসেছিলে তো, কিন্তু পারলে না।
এই বলে শিয়াল এক দৌড়ে তার গুহার ভেতর গিয়ে পৌঁছালো। কুমির এইবারও শিয়ালকে ধরতে না পেরে আরও বেশি অপমানিত হলো। সে আর একটা সুযোগের অপেক্ষায় থাকলো, কিন্তু অন্যদিকে শিয়াল ভীষণ চিন্তায় পড়ে গেল।
যে করেই হোক এই বজ্জাত কুমিরের একটা ব্যবস্থা করতেই হবে, তা না হলে এই কুমির আমার বাঁচার মুশকিল করে দিচ্ছে।
পরদিন শিয়াল খাবারের খোঁজে জঙ্গলের ভেতরে গেল। এই সুযোগে কুমির এসে শিয়ালের গুহায় লুকিয়ে রইল আর শিয়ালের আসার অপেক্ষায় বসে রইল। কিছুক্ষণ পর শিয়াল খাবার খেয়ে তার গুহার সামনে আসলো। সে দেখল তার গুহার সামনে কার যেন পায়ের ছাপ। এটা দেখে শিয়াল বুঝতে পারল তার গুহায় কুমির এসে বসে রয়েছে। শিয়াল তখন ভাবতে লাগলো। কিছুক্ষণ ভাবার পর শিয়াল বলল,
আরে, আমার গুহার সামনে আসলে প্রতিদিন আমার গুহা তো হু হু করে, আজ করছে না কেন? গুহা, গুহা, ও গুহা,
আরে, আমি গুহার মধ্যে এসেছি জন্যে হয়তো আজকে গুহা উহু উহু করছে না। তাছাড়া প্রতিদিন হয়তো গুহা শিয়ালকে দেখে উহু উহু করে। তাহলে আমার উচিত এখন উহু উহু করা।
গুহা,
উহু উহু।
হে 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 হে, হা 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 হা।
শিয়াল বুঝতে পারল যে এইবারও গুহার ভেতরে কুমির রয়েছে। এইবারও শিয়াল জিতে গেল আর কুমির হেরে গেল।
এই বেটা কুমির, তুই আমার গুহার ভেতরে এসে বসে থাকবি আর আমি জানতে পারবো না? তুই কি ভাবছিস? তুই ডালে ডালে গেলে আমি থাকি পাতায় পাতায়।
ধ্যাত, আজও হেরে গেলাম।
কুমিরের কথা শুনে শিয়াল সেখান থেকে চলে গেল। শিয়াল কুমিরকে কিভাবে একবারে শেষ করবে সে কথায় চিন্তা করতে লাগলো। অন্যদিকে কুমির শিয়ালকে কিভাবে মেরে তার প্রতিশোধ নেওয়া যায় সে কথা ভাবতে লাগলো। একদিন কুমির একটি গাছের নিচে এসে শুকনো ডালপাতার মধ্যে বসে রইল। এমনভাবে লুকিয়ে রইল যেন তাকে কেউ দেখতে না পায়। আর এই রাস্তা দিয়ে শিয়াল প্রতিদিন যাতায়াত করত। ওই দিন শিয়াল সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। হঠাৎ একটা দমকা বাতাস এসে কুমিরের লেজের থেকে ডালপাতা সরে গেল। শিয়ালের বুঝতে বাকি রইল না যে কুমিরটি শুকনো ডালপাতার মধ্যে লুকিয়ে রয়েছে।
কুমির, আজই তোর শেষ দিন। দেখ দেখ আজকে আমি তোর কি অবস্থা করি। তুই তো আমার শত্রু, আর শত্রুকে ছাড় দেওয়া কখনোই ঠিক না।
শিয়াল তখন একটা লাঠিতে আগুন লাগিয়ে সেই ডালপাতার ভেতরে দিল, আর ডালপাতার ভেতরে থাকা কুমির ছটফট করতে করতে মারা গেল। আর চিরদিনের মতো শিয়াল তার শত্রুর হাত থেকে রক্ষা পেল। শত্রুর থেকে সবসময় সতর্ক থাকা উচিত।